तुमको अज़मा मुबारक, तुमको हो शफ़ाअत मुबारक। या नबी सलाम আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা। আমার নবীর আব্বা আব্দুল্লাহ, আমার নবীর আম্মা আমিনা, আমার নবীর দুধুমা হালিমা, আমার নবীর রোজা সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, মারহাবা মারহাবা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লিম। আল্লাহ পাক যদি তৌফিক দেন আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলুন আমিন। এই দু ঘন্টা পার হয়ে এগারোটা চল্লিশ হয়ে গেছে। আমি ছোট্ট করে একটু দোয়া করব, তার আগে একটা কথা। পরবর্তী আলেম মাশাআল্লাহ এসে গেছে, এখনই উঠবে, তার আগে একটা কথা ছোট্ট করে দোয়া করব। বলে ভাইজান একটু দোয়া করে দেন, আগামী বছর মাহফিলের জন্য আমার ভাইয়েরা যাচ্ছে, আপনারা শরিক হয়েছেন বলেই মাশাআল্লাহ মাহফিলটা হয়েছে, তাই তো নাকি? সবার সহযোগিতা মাশাআল্লাহ আছে। আমি খাস দোয়া চাইব, যার যেমন ক্ষমতা পাঁচ দশ বিশ পঁচিশ, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করেছেন, আপনি দেননি, ছেলে খেলা ভাববেন না এটা, তাতে নাম লেখাবেন না, হাজার গুণ ভালো। যদি ওয়াদা করেন অবশ্যই পূরণ করবেন। বোঝা গেল? এ ছেলেরা অনেক আশা করে একটা প্ল্যান করে, কতগুলো হুজুর দাওয়াত করবে, প্যান্ডেল কিরকম হবে, তাবার আল্লাহ আমরা সবাই গুনাহগার, সিয়াখার, খাতাকার, পাপিষ্ঠ, আল্লাহ আমাদের হাতকে কবুল করে নিন। আল্লাহ আল্লাহ এই ভারতের জমিনে, বাঁকুড়ার জমিনে, রাজপুর গ্রামে আল্লাহ আমরা গুনাহগার সিয়াখার জান্নাতের বাগানে বসে আল্লাহ কিছু তসবিহ, দরুদ, সালাম, কোরআন হাদিস আলোচনা হয়েছে, আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ মাহফিলের ওসিলায় আমাদের সকলের জীবনের সগীরা কবিরা গুনাহগুলোকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের মাশায়েখ মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাস করে যদি সওয়াব এনায়েত করেন আমাদের হাবিবে লবিবে তবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূলের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমার রাসূলের আল আওলাদ আহলে বাইত আম্মা জানদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। শহাদায়ে বদর, শহাদায়ে উহুদ, শহাদায়ে কারবালা, হুনাইন, তাবুক, খাইবার, তায়েফ সমস্ত শহীদান ইজামদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। সারা বিশ্বে যত উলিয়া উলিয়া গৌস কুতুব আব্দুল্লাহ ইবনে নবী ওয়া রাসূলুল আম্বিয়া সকলে রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ খাস করে ফুরফুরা শরীফ মুজাফাতে ফুরফুরা জমিন আমাদের পীর আমাদের মুর্শিদ আমাদের ইমাম জামানার মুজাদ্দিদ ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদ জামানের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। ইয়া আল্লাহ পাঁচ আওলাদে মুজাদ্দিদ জামান আমার পাঁচ নানা জানের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। বিজয় বীর সেনাপতি আমার উনিশতম দাদা সৈয়দ শাহ হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি, বেলপাড়া সৈয়দ সাহেব হুজুর, চার শহীদান হুজুর, গঞ্জ শাহাদা শাহ সুলেমান হুজুর, রামপাড়া হুজুর, কালা খন্দকার হুজুর, আল্লাহ বেলপাড়া সৈয়দিয়া দরবারে আরাম করছেন আমার অলস সাহেব হুজুর এবং আমার আরও দুই চাচা দাদি আম্মারা যারা আছেন দুই চাচা সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের সকলের বাপের কুল, মায়ের কুল, শ্বশুর কুল, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মুজাদ্দিদ জামানের ভক্ত, মুরিদ, খলিফা ইজাম, খানদান বা খানদান নাতিপুতা তাদের আলা আওলাদ যারা আখিরাতের মানুষ হয়ে গেছেন তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ আমাদের সকলের মনের কামনা বাসনাকে পূর্ণ করুন। আল্লাহ আমার মা বোনেরা হাত তুলেছেন, আলেমা হাফেজ আবেদা পর্দা নশীনা বানিয়ে দিন। আল্লাহ যুবক ভাইদের ইমানি ক্ষমতা বাড়িয়ে দিন, নামাজি রোজাদার বাড়িয়ে দিন। আল্লাহ আল্লাহ অনেকের বাপ মা নেই, অনেকের আছে, যাদের নেই তাদের জন্য দোয়া চাই। আমিও বাপ হারা ইয়েতিম, আল্লাহ আমরা সবাই মিলে দোয়া চাই প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ যাদের বাপ মা আছে হায়াতে তাইয়্যিবা দান করুন। আল্লাহ খাস করে এই মাহফিলে যারা মূল দায়িত্ব নিয়ে কায়েম করলো যুবক ছেলেরা আমার ভাইগুলোকে কবুল করে নিন। প্রত্যেকের সংসারে শান্তি দিন। আল্লাহ বেবি ছেলে বাল বাচ্চা বাপ মাকে নিয়ে আরাম আয়েশের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ যারা বেকার রোজি রোজগারের ব্যবস্থা করে দিন, ব্যবসা বাণিজ্য কাজ কারবার চাকরি যে যাই করুন আল্লাহ হালাল কামাইতে বরকত দান করুন। আল্লাহ আল্লাহ আমার কত ভাই চিন্তায় পেরেশানের সমস্যায় জড়িয়ে গেছে, আল্লাহ কঠিন অবস্থার মধ্যে আছে, বিপদে আছে, আল্লাহ তাদের সমস্ত বিপদ থেকে হেফাজত করুন। আল্লাহ অনেকে ছেলে মেয়েদের বিবাহ নিয়ে চিন্তিত, আল্লাহ তাদের সুপাত্র পাত্রী মিলে আল্লাহ চিন্তা মুক্ত করুন। আল্লাহ আমাদের সকলকে মুজাদ্দিদ জামানের মাসলাক নীতি আদর্শের উপরে মজবুত থাকার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ সব হারা হয়ে যাব, বিবি বিবি ছেলে বাল বাচ্চা বাপ মা আত্মীয় প্রতিবেশী সম্পত্তি অর্থ হারা হয়ে যাব, দুঃখ নেই। আল্লাহ হারা, রসুল হারা, ইমান হারা, কোরআন হাদিস হারা, জামানার মুজাদ্দিদ হারা হয়ে যেন আমাদের মরণ না হয়। আল্লাহ মরণ দেবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়ালা না হতে পারি। বলুন না আমিন।
রাব্বি আল্লাহ, আমাদের সকলের উপরে মুজাদ্দিদে জামান পাঁচ হুজুরের আল্লাহ নেক নজর ফয়েজ নসিব করুন। আল্লাহ পাঁচ আওলাদে মুজাদ্দিদে জামানের নেক নজর ফয়েজ আল্লাহ এবং আমার মুজাদ্দিদে জামানের নজর ফয়েজ এই বাঁকুড়া জমিন তথা রাজপুরে আপনি জারি রাখুন আল্লাহ। আল্লাহ আমাদের সবার আসা যাওয়া, যারা এসে চলে গেছে, আছে যারা আসবে আখেরি দোয়ায়, আল্লাহ সকলের নেক মাকসুদকে পূর্ণ করুন। আল্লাহ মাহফিলটা আমাদের সকলের নাজাতের ওসিলা বানিয়ে দিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয় রাব্বি আল্লাহ, কত গরিব মিসকিন অসহায় ব্যক্তি আছে, কিন্তু বারবার বলার জন্য কষ্টার্জিত অর্থ আমার কথায় তারা শরীক হলো। আল্লাহ কত মেহনতের পয়সা, কত কষ্টের পয়সা আমি বলেছি বলে দিতে বাধ্য করলাম। এ রাব্বি আল্লাহ, তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, তাদেরকে তাড়িয়ে দেবেন না। আপনার রহমতের দরওয়াজা তাদের জন্য খুলে দিন। আল্লাহ তাদের সংসারে শান্তি দিন, হালাল কামাইতে বরকত দান করুন। আমার মুজাদ্দিদ জামান পাঁচ হুজুরের নেক নজর ফয়েজ নসিবে করুন। শেষ কামনা, মরণের আগে একবার আপনার হাবিবের দিদার আমাদের যেন হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। কেউ মজলিস থেকে উঠবেন না, আদব বজায় রাখবেন। মজলিসের আদব আছে, বসেন। যাদের খুব প্রয়োজন উঠবেন, আবার এসে বসবেন।